রাত তখন নয়টা। হঠাৎ করে ইচ্ছে হলো কিছু একটা মাখা খাবো। তো যেই বলা সেই কাজ, ওদিকে শুদ্ধর ঘুমের সময়ও হয়ে গেছে। কি আর করা, চলে গেলাম ফ্রিজের কাছে, গিয়ে দেখতেছি আমড়া আছে, পেয়ারা আছে। তো ভাবলাম আজকে আমড়া মাখাই খাই। তো এখানে আমি তিনটা আমড়া নিয়ে নিয়েছি, সাথে আমি নিয়ে নিব কাসুন্দি। আসলে পেয়ারা, আমড়া, আম এগুলোতে কাসুন্দি দিলে বেশি ভালো লাগে। আসলে এটা নতুন কিছু না, সারাদিন যায় কিছুই ইচ্ছা করে না, কিন্তু রাত যখন হয় তখনই আমার মাঝে মাঝে এটা সেটা মাখা খেতে ইচ্ছে করে। তো কখনো শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার ছেলে কি পরিমাণ ঝাল খেতে পারে। তো এখানে আমরা আমি ধুয়ে টুয়ে নিতেছি। তো আমরা মাখার জন্য মরিচ দরকার, তো আমি এখানে মরিচ পুড়ে নিব। মরিচগুলো অনেকটাই ঝাল ছিল, আর এই মাখায় মরিচ পোড়াটা বেশি ভালো লাগে। এখানে আমরা কাটাকাটি হয়ে গেছে, আর এখন মাখার পালা। আসলে আমার ছেলে এত পরিমাণ ঝাল খেতে পারে, এতটুকু বাচ্চা দেখলে অবাক হবেন। আসলে ও যখন পেটে ছিল তখন পেটে থাকতে আমি প্রচুর পরিমাণে ঝাল খেয়েছি, হয়তো সেই থেকেই তার ঝালের প্রতি একটা টান, হয়তো তার জন্যই এত পছন্দ করে, মানে প্রচুর ঝাল খায় ও। কোনো খাবার টেস্ট মানে ঝাল, লবণ, মশলা না হলে খেতেই চায় না। তো এই যে এখানে আমি দুইটা মরিচ নিয়ে নিয়েছি, মরিচগুলো ভালোভাবে সব মেখে নিয়েছি। এদিকে শুদ্ধ অধীর আগ্রহে বসে আছে যে কখন খাবে, হাত বাড়িয়ে বারবার বলতেছিল যে মা দাও এটা সেইটা। এই যে কথা বলতে বলতে মাখামাখি হয়ে গেছে। এখন শুদ্ধকে আমি একটু দিয়ে বলতেছিলাম যে বাবা লবণ হয়েছে কি না। আর এটা আমি মাঝে মাঝেই করি, যখন রান্নাবান্না করতে যাই ওকে দিয়ে আমি টেস্ট করাই যে হয়েছে কি না দেখো তো এটা সেটা, মানে ও কী রিয়াকশন করে সেটা দেখার জন্য আমি এমনটা করি। তো মাখামাখি হয়ে গেছে, আমি প্রথমেই আমার ছেলেকে দিয়ে দিলাম। ওদিকে শুদ্ধর বাবা বলতেছে এত রাতে এগুলো খেও না, এটা সেইটা। তো তাকেও বললাম তুমি একটু টেস্ট করো, কিন্তু সে বলতেছিল না আমি খাবো না, এটা সেটা। জোর করেই তাকে খাওয়ালাম একটু। ওদিকে শুদ্ধ তো খাওয়ার জন্য বসে আছে, সে খুব মজা করে খাচ্ছিল, তো তাকে আমি ফ্লোরে বসিয়ে দিয়েছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পেজটি ফলো।